নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. মশলা ছাড়াই সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা ঢ্যাঁড়সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রান্নাটার মধ্যে আমি কোনো রকম তিল, পোস্ত বা টক দই এমনকি কোনো মশলাও ব্যবহার করিনি। এই রান্নাটা দেখলে আপনাদের আজই বানিয়ে খেতে ইচ্ছে করবে। রান্নাটা দেখতেও যেমন লোভনীয়, খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হয়। ঢ্যাঁড়স তো আপনারা অনেকভাবে রান্না করেছেন বা করছেন, আমার মতো করে সামান্য একটু উপকরণ দিয়ে এইভাবে ঢ্যাঁড়সটা রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে আমার নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। তা ঢ্যাঁড়স রান্না করবার জন্য এখানে আমার আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স আছে। ঢ্যাঁড়সগুলো বাজার থেকে আনার পরে খুব পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিয়ে একটা কাপড় দিয়ে জলটাকে একেবারে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন ঢ্যাঁড়সগুলো আমি যেভাবে আজকে কেটে নেব, প্রথমে এক একটা করে ঢ্যাঁড়স আমি গোটা গোটা নিয়ে এইভাবে পিছন দিকটা আর মুখের দিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি। আজকে ঢ্যাঁড়সগুলো আমি এইভাবে গোটা গোটায় রাখবো, খুব ছোটো সাইজের ঢ্যাঁড়স। আর প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি যখন কাটছি ভালোভাবে একবার চেক করে দেখে নিচ্ছি ভেতরে কোনো পোকামাকড় আছে কি না। ঢ্যাঁড়সগুলো খুবই কচি, ভেতরে কোনো রকম পোকা হয়নি। তবে প্রত্যেকটা ঢ্যাঁড়সকে চেক করে দেখে নেওয়াই ভালো। যদি খুব বড় সাইজের ঢ্যাঁড়স হয় সেক্ষেত্রে আপনারা দু টুকরো করেও কেটে নিতে পারেন। ঢ্যাঁড়সগুলো কাটার পর আর কোনো রকম ধোয়া যাবে না, কাটার আগেই তাই পরিষ্কার করে ধুয়ে জলটা মুছে নিতে হবে। এখন আসছি রান্নায়। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ এখন একটু নুন দিচ্ছি আর খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিচ্ছি। এখন কম আঁচে ঢ্যাঁড়সটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। এইভাবে মশলা ছাড়াই ঢ্যাঁড়সটা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ঢ্যাঁড়সটাকে নাড়াচাড়া করছি, একেবারে পুড়িয়ে ভাজবো না। ঢ্যাঁড়সের যাতে সবুজ ভাবটা না চলে যায়, যেন কালো কালো না হয়ে যায়, যেন সবুজটা থাকে, তাহলে ঢ্যাঁড়সগুলো দেখতে ভালো লাগবে। প্রত্যেকটা ঢ্যাঁড়সকে এইভাবে প্যানের মধ্যে আমি চারদিকে ছড়িয়ে দিলাম যাতে ভালোভাবে ভাজা হয়। দু মিনিট এইভাবে রেখে দিয়েছি, কম আছে। একটা ছোটো সাইজের টমেটোকে এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে একটু কুচিয়ে কেটে নেব। খুব সামান্য উপকরণ দিয়ে আজকে রান্নাটা করব। এই রান্নাটার মধ্যে আমি কোনো রকম কিছু মশলা ব্যবহার করব না। টমেটোটাকে এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সটাকে আমি এভাবে কম আঁচে বসিয়ে রেখেছিলাম। এখন আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করছি। খুব বেশি পুড়িয়ে ভাজবো না, ঢ্যাঁড়সগুলো যেন একটু সবুজ সবুজ থাকে, তাহলে দেখতেও ভালো লাগবে আর এগুলো বেশ খেতেও ভালো লাগে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে প্রত্যেকটা ঢ্যাঁড়স খুব ভালো ভাজা হয়ে গেছে, অথচ কালো হয়নি, এরকম সবুজ সবুজ আছে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন ঢ্যাঁড়সগুলো আমি প্যান থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি।
আবার এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে ফোড়নে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা সাদা জিরেও ফোড়নে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর দুটো ছোটো এলাচ। কয়েক সেকেন্ড এই ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় একেবারে কম রেখেছি। কম আঁচে রান্নাটা করব। যে কোনো রান্না একটু কম আঁচে করলে রান্নাগুলো বেশ দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। টমেটোটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একেবারে সবজির পরিমাণ বুঝে টমেটোর মধ্যে নুনটা দিয়ে দেবো, তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায় আর নরম হয়ে যায়, তার জন্য এটাকে আমি দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে নাড়াচাড়া করে টমেটোগুলো এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একটু ম্যাশ করে দিচ্ছি। টমেটোগুলো একেবারে মাখো মাখো হয়ে গেছে, খুব সুন্দর টমেটোগুলো গলে গেছে। এখন আমি চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা। এর মধ্যে আমি কোনো বাটা লঙ্কা দেবো না বা গুঁড়ো ঝাল লঙ্কাও দেবো না। মেন ঝালটা করবো কাঁচা লঙ্কা দিয়ে। তিন চারটে চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ঝাল হবে না, তরকারির রঙটা একটু দেখতে ভালো লাগবে। এখন আবার ভালো করে আদাটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আর আমি কোনো রকম গুঁড়ো মশলা বা বাটা মশলা কিছুই দেবো না। তবে যে বিশেষ উপকরণটা দিয়ে আজকে আমি ঢ্যাঁড়সটা রান্না করেছি, একটু পরেই সেই উপকরণটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কী দিয়ে আজকে আমি ঢ্যাঁড়সটা রান্না করেছি। যাতে এটা পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে একবার এটাকে নাড়াচাড়া করে কম আঁচে এটাকে আমি রেখে দেবো। আর সেই বিশেষ উপকরণটা এখন আমি তৈরি করে নেবো। তাহলে চলুন দেখুন আজকে আমি কী উপকরণ দিয়ে ঢ্যাঁড়সটা রান্না করেছি। একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি আর এখানে দিচ্ছি মেন উপকরণ হচ্ছে এক টুকরো পনির। এবার থেকে আপনারা দেখবেন এই রান্নাটা দেখার পরে যখনই বাড়িতে পনির আসবে, এক টুকরো পনির আপনাদের বাঁচিয়ে রাখতে ইচ্ছে করবে। এক টুকরো পনির এভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। সামান্য একটু পরিমাণে নারকোল ছিল, কুচানো নারকোলটা দিয়ে দিচ্ছি। নারকোলটা সম্পূর্ণ অপশনাল, মেন হচ্ছে পনির। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে খুব মিহি করে একবার পেস্ট করে নেব। এই পেস্টটা যত মিহি করে করা যাবে ততই গ্রেভিটা একেবারে দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। সামান্য একটু পনির এইভাবে পেস্ট করে দিয়ে যদি ঢ্যাঁড়সটা একদিন রান্না করেন, এই রান্নার স্বাদটা আপনারা কোনোদিন ভুলতে পারবেন না। এদিকে এই মশলাটা থেকে তেলটা একেবারে ভালোভাবে ছেড়ে এসছে। যখন এরকম তেলটা ছেড়ে আসবে তখন আমি যে পনিরটা পেস্ট করে রাখলাম সেই পেস্ট করে রাখা পনিরটা এখন এই টমেটোটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। কম আঁচে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে।
এটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কেন এর মধ্যে একটু পনির দেওয়া আছে, তাহলে পনিরটা তলায় পোড়া লেগে যেতে পারে। তাই ভালোভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে ততক্ষণ যতক্ষণ না তেলটা চারদিক দিয়ে ছাড়তে শুরু করবে। এখন তেলটা আমার আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে। এরকমভাবে এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন এরকম কষানো হয়ে যাবে, তেলটা একেবারে ওপর থেকে ভেসে উঠেছে। এখন যে ঢ্যাঁড়সগুলো আমি ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পরও আবারও খুব ভালোভাবে একবার কষিয়ে নেব। এই রান্নাটা হতে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না, ঢ্যাঁড়স রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আর ঢ্যাঁড়সগুলো আমার বেশ ভালো করে ভাজাও হয়ে গেছে। আর এই রান্নাটায় খুব বেশি জলের প্রয়োজন হয় না, তবে আপনারা যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই পরিমাণ বুঝে জলটা দেবেন। তবে অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। গরম জলটা দিলে রান্নার রঙটাও ভালো হয়, দেখতেও বা খেতে ভালো লাগে। আমি এখানে চার কাপে এক কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য, তাহলে ঢ্যাঁড়সগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। তবে খুব বেশিক্ষণ চেপে সেদ্ধ করবো না, তাহলে ঢ্যাঁড়সগুলো ভেঙে গেলে রান্নাটা দেখতেও বাজে লাগবে আর খেতেও বাজে লাগবে। এখন প্রায় তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিয়ে একবার নাড়াচাড়া করছি। ঢ্যাঁড়সগুলো যাতে এরকম গোটা গোটা থাকে সেটাই চেষ্টা করবেন। ঢ্যাঁড়সগুলো যদি ভেঙে যায় তাহলে রান্নাটা একেবারে পিচ্ছিল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এরকম মাখো মাখো করে যদি রান্নাটা করা যায় তাহলে এই রান্নাটা সব কিছুর সঙ্গেই খেতে একেবারে দারুণ লাগে। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে একটু চিনি ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। আর খুব সামান্য চা চামচে হাফ চামচ পরিমাণে কসুরি মেথি একটু হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, কসুরি মেথিটা ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আবার একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিতে পারেন। আমি আর কোনো কিছুই মেশাবো না, একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা এরকম মাখো মাখো করলে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আশা করছি আজকে ঢ্যাঁড়সের রান্নাটা আপনাদের খুব ভালো লেগেছে। তা রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।